হজে তিনটি তাওয়াফ করতে হয়, প্রশ্ন হলো সবগুলো কি বাধ্যতামূলক? হজে তিনটি তাওয়াফ করতে হয়, একটা হলো তাওয়াফুল কুদুম, একটা হচ্ছে তাওয়াফুল ইফাদা, একটা হচ্ছে তাওয়াফুল আল বিদা। এই তিনটি তাওয়াফ। তাওয়াফুল কুদুম এটা ওয়াজিব আহনাফদের মতে, অন্যদের মতে এটি সুন্নাহ। আর তাওয়াফ আল ইফাদা এটা ফরজ সকলের মতেই, যেটা হজের তাওয়াফ মূলত। আর হচ্ছে তাওয়াফুল আল বিদা, মানে বিদায়ী তাওয়াফ যেটাকে আমরা বলি। একটা হচ্ছে যাওয়ার সাথে সাথে তাওয়াফ করতে হয়। এই তাওয়াফটি কেউ কেউ বলেছেন ওয়াজিব, কেউ কেউ বলেছেন সুন্নাহ। এটা হচ্ছে যেমন ধরুন আপনি মক্কায় গিয়েছেন, আপনি প্রথমে একটা তাওয়াফ করলেন, এই তাওয়াফটি করা এটি বাধ্যতামূলক বলতে এটা ওয়াজিব, অথবা কেউ কেউ বলেছেন এটা সুন্নাহ। কিন্তু তাওয়াফ যেটি 10 তারিখে, হজের দশম তারিখে যে তাওয়াফটি করতে, যেটাকে তাওয়াফুল ইফাদা বলা হয়, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, অর্থাৎ মুজদালিফা থেকে ঢলের মতো নেমে মিনায় গিয়ে সেখানে কঙ্কর নিক্ষেপ করা, তারপরে সেখানে মানে জবাই করা, প্রাণী জবাই করা এবং মাথা মুন্ডন করা, এরপরে তারপরে মক্কায় যেতে হয় বাইতুল্লাহ, সেখানে তাওয়াফ এবং তারপরে সাফা মারওয়ায় সাই। এই কাজগুলো, এই যে এই তাওয়াফ এবং সাই, এগুলো ফরজ কাজ, অতএব এটা করতে হয়। আর সর্বশেষ হচ্ছে মক্কা থেকে হজ বা উমরা করার পর আপনি যখন মক্কা থেকে আপনার দেশে চলে আসবেন অথবা মদিনায় আপনি যাবেন, সেই সময় লাস্ট তাওয়াফ করা, মানে আখিরু আল আহদি বিল কাবা, অর্থাৎ সর্বশেষ কাবার সাথে সাক্ষাৎ করা তাওয়াফের মাধ্যমে, এটা হলো তাওয়াফুল উবিদা বা বিদায়ী তাওয়াফ। বিদায়ী তাওয়াফ করা ওয়াজিব।